রাজকীয় একটি ডেজার্ট শেয়ার করছি। এই ডেজার্টটা যাকে খাওয়াবেন তার মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি পাকা আম দিয়ে তৈরি মজাদার একটি ডেজার্ট বা ড্রিঙ্ক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ডেজার্ট তৈরির জন্য আমি এখানে 2 পিস পাকা আম নিয়েছি। এটা আমাদের গাছের আম আর কি, গ্রাম থেকে নিয়ে এসেছে আমার শ্বশুর। সেই আমটা দিয়েই আমি এই ডেজার্টটা তৈরি করব। প্রথমে হচ্ছে আমটা আমি কেটে স্লাইস করে নিই। এই মৌসুমে প্রচুর পাকা আম পাওয়া যাবে, আর পাকা আম সবার ঘরে থাকে, এটাই স্বাভাবিক। আর এইরকম ডেজার্ট যদি তৈরি করে খান, সবার মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিউব করে কাটা আমগুলো এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। আমগুলো ব্লেন্ড করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। প্যানে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এটা কিন্তু আপনারা চাইলে লিকুইড দুধ জাল করে ঘন করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার গুলিয়ে দুধের সাথে অ্যাড করছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ, যেন দলা পাকা ভাব না থাকে। আপনার হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার গুলিয়ে অ্যাড করতে পারেন। সাথে একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিচ্ছি। অপরদিকে আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাবুদানার সঙ্গে কোনো কিছু অ্যাড করতে হবে না, শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিলেই হবে। এ পর্যায়ে দেখুন আমাদের সেই মিশ্রণটি ঘন হতে শুরু করেছে। এটি খুব ভালোভাবে জাল করে নিব। খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সেই আম। আম দেওয়ার ফলে কাস্টার্ডের ফ্লেভারটা ম্যাঙ্গো ফ্লেভার চলে আসবে, আর এতে করে খেতেও বেশ মজা লাগবে। খুব ভালোভাবে আম দিয়ে মিশিয়ে নিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। কথা বলতে বলতে দেখুন অনেকটা ঘন হতেই শুরু করেছে। আমি কিন্তু আর ঘন করব না, নামিয়ে ঠান্ডা করে নিব। এ পর্যায়ে খেয়াল করে দেখুন সাবুদানাগুলো এখনও সাদা সাদা রয়েছে, তার মানে এখনও সম্পূর্ণ সিদ্ধ হয় নাই। আমি সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে কিন্তু সাবুদানায় আমি আরও কিছু পানি অ্যাড করব, এতে করে সাবুদানাগুলো বেশি ঝরঝরে থাকবে। সাবুদানাগুলো সিদ্ধ হোক। এখন হচ্ছে কাস্টার্ডটা গরম অবস্থায় আমি একটা বাটিতেই ঢেলে নিচ্ছি। এটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। 2 মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আম কুচি করে নিয়েছি, সেটাও সাইডে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি তোকমা দানা। তোকমা দানাটাও খুব তাড়াতাড়ি ফলে। তোকমা দানা আমাদের পেটের জন্য অনেক উপকারী। তো আমি এখানে পানি দিয়ে এই তোকমা দানা ফোলা পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের হাতের কাছে যদি না থাকে, আপনারা চাইলে এটা না দিলেও চলবে, তবে সাবুদানাটা দিতেই হবে। তো অপেক্ষা করব এটা একেবারে ফুলে ডাবল হোক। এই পর্যায়ে আমি এখানে কিছু পেস্তা বাদাম নিয়েছি। পেস্তা বাদামগুলো আমি খুব ভালোভাবে কুচি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি কুচি করে নিব। এই যে কুচি করে নিয়েছি এবং সাথে নিয়েছি কিছু কিশমিশ।
এখন হচ্ছে ডেজার্ট তৈরি করার পালা। ফ্রিজ থেকে আমি কাস্টার্ডের সেই মিশ্রণটি বের করে নিলাম আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা সেই আমগুলো। সাথে দিয়ে দিচ্ছি, এখানে আমি তোকমা দানা ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি এখন এই কাস্টার্ডের সঙ্গে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে, সাবুদানাগুলো পানি দিয়ে ধুয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাবুদানা। এ পর্যায়ে সাবুদানাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। আমি এখানে মিষ্টির জন্য ব্যবহার করছি, যেহেতু আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টি পরিমাণে একটু কম, যেহেতু ডেজার্ট সেহেতু যদি কনডেন্স মিল্কটা ব্যবহার করা হয় এটা খেতে ভীষণ মজা হয়। তো দেখুন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দলাপাকা ভাব না থাকে। আমি যে সকল উপকরণ দিয়েছি, যদি আপনারা এই উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করেন তো দেখবেন এইটার স্বাদ মুখে লেগে থাকার মতো। আমার তৈরি সব থেকে বেস্ট ডেজার্ট বুঝি এটাই, আমার কাছে এতটা ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাদাম এবং কিশমিশ দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে নেব। দিয়ে দিচ্ছি জাফরান, এটা আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এটা আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করছি। তো দেখুন অনেকটাই কিন্তু সুন্দর এবং লোভনীয় লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।